এটা ভাবতে হবে। চিন্তার বিষয় যে যারা আসতে পেরেছি আর যারা আসার পরে এই ভাগবতের প্রত্যেকটি কথার মধ্যে আমরা ভগবানকে দর্শি আসছি, তাদের ভাগ্য বহু বহু জন্মের ভাগ্যের ফলেই এই আস্বাদনটা হয়। প্রেম সে বলে রাধে রাধে।
রাধে
তো ভগবান আমাদের সবসময় অবস্থায় আছেন, তিনি কখনো আমাদের ছেড়ে যাননি, ছেড়ে যাবেন না। প্রত্যেকটা সময় ভগবান কিন্তু আছেন, ছিলেন এবং থাকবেন। আমরা কখনো যেন একটা কথা আছে না, যার কেউ নয় তার ভগবান আছে। যারা যে সাধুগুরু বৈষ্ণব, তারা কেন থেকে তো তিনি সবসময় আমার সঙ্গে ছিলেন এবং থাকবেন। যে কারণে ভগবানের সাধনা, ভগবানের জপ, ভগবানের নাম, ভগবানের গুণকীর্তন প্রত্যেক সময় আমাদের চিন্তা করতে হবে আমরা যেন করতে পারি, যে কোনো সময়, যে কোনো অবস্থায়। ভগবান কাল পাত্রের ভেদ রাখে না, যে কোনো সময় করা যাবে। যে তুমি অমুক ঘরের করতে পারবে না, যে তুমি জন্ম নাও না কেন, যেখানেই তুমি জন্ম নাও না সকলে জন্ম নিয়েছো, ভগবান তুমি মানুষের দেহটা পেয়েছো, যেখানে ভগবান তোমার হৃদয় বিরাজমান, তোমাকে কৃপা করার জন্য তোমার সময় কিন্তু নিয়েছে। কৃষ্ণ দাম জানকী
অচ্যুতং
এক সাথ में
রাম নারায়ণ জানকী
কেশবম কৃষ্ণ নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম।